ইউনূস স্যারের কাছে ক্ষমা চেয়ে বলবো, পরিবেশ তৈরি হলে তারপর নির্বাচন দিয়েন, নুরুল হক নূর। Bangladesh এর রাজনৈতিক দল নিষিদ্ধের সুযোগ রেখে আইন সংশোধন, ফলকার তুর্গের উদ্যোগ। এদিকে নির্বাচনী বিরোধী দল এনসিপির সাথে অধ্যাপক মোহাম্মদ ইউনূসের সংযোগের দাবি সরকার উড়িয়ে দিয়েছে। এবং সর্বশেষ, মাতৃভাষায় সাংবাদিকতা বিস্তারে ভূমিকা রাখতে সার্ক দেশগুলোর প্রতি আহ্বান। ইউনূস স্যারের কাছে ক্ষমা চেয়ে বলবো, পরিবেশ তৈরি হলে তারপর নির্বাচন দিবেন, উল্লেখ করেন গণ অধিকার পরিষদ সভাপতি নুরুল হক নূর। তিনি বলেছেন, যতদিন পর্যন্ত রাজনৈতিক সংস্কৃতির পরিবর্তন এবং লেভেল প্লেয়িং ফিল্ড তৈরি না হয় ততদিন দেশে কোনো ততদিন দেশে কোনো নির্বাচন হবে না। তিনি আরও উল্লেখ করেন, এবার ডক্টর ইউনূস স্যারের কাছে ক্ষমা চেয়ে বলবো, নির্বাচনের পরিবেশ তৈরি হলে তারপর নির্বাচন দিয়েন, কারণ রাজনৈতিক সংস্কৃতির পরিবর্তন হয়নি। একমাত্র বিএনপি ছাড়া অন্য কোনো দল নির্বাচন নিয়ে শক্ত অবস্থানে নেই, কারণ বিএনপির তৃণমূলের কর্মকাণ্ড সম্পর্কে অন্য দলগুলো আগেই টের পেয়েছে, যা আমি টের পেয়েছি এলাকায় এসে। তাই বিএনপির সঙ্গে সহাবস্থানে থেকে নির্বাচন সম্পর্কে আগে যে বক্তব্য দিয়েছিলাম, আজ তার জন্য ঢাকায় ফিরে ইউনূস স্যারের কাছে ক্ষমা চেয়ে বলতে হবে, যখন নির্বাচনের পরিবেশ সৃষ্টি হবে তখন নির্বাচন দিবেন। সোমবার ষোলোই জুন রাতে পটুয়াখালী শহরের নতুন বাজারে গণ অধিকার পরিষদের দলীয় কার্যালয়ে এক সভায় অংশ নিয়ে এমন মন্তব্য করেন নুরুল হক নূর। নূর বলেন, প্রধান উপদেষ্টা এবং অন্তর্বর্তী সরকার প্রয়োজনীয় সংস্কারের জন্য যত সময় প্রয়োজন তা নিতে পারে। নির্বাচনের লেভেল প্লেয়িং ফিল্ড তৈরি হবার পরই যেন ভোটের আয়োজন করা হয়। তিনি আরও বলেন, গণ অধিকার পরিষদের আন্ডার সিস্টেম করবেন না। গত সাত বছরে সত্তর বছরের ইতিহাস তৈরি করেছি আমরা, তাই আমাদের সক্ষমতা নিয়ে প্রশ্ন তুলবেন না। কেন্দ্র দখল করে সিট পিটিয়ে এবং এমপিও চেয়ারম্যান হওয়ার সেদিন আর নেই উল্লেখ করে নূর বলেন, সময় যতদিন লাগবে সরকার নেবে। পরিস্থিতি নিয়ন্ত্রণে না আসা ও লেভেল প্লেয়িং ফিল্ড তৈরি না হওয়া পর্যন্ত নির্বাচন হবে না। এই সময় তিনি দলের কেন্দ্রীয় অর্থ বিষয়ক সম্পাদক ও উচ্চতর পরিষদ সদস্য শহীদুল ইসলাম ফাহিমকে আগামী জাতীয় সংসদ নির্বাচনে পটুয়াখালী এক আসনের প্রার্থী হিসেবে ঘোষণা করেন। অনুষ্ঠানে কেন্দ্রীয় জেলা উপজেলার নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। প্রসঙ্গত, গত বারো জুন রাতে গলাচিপায় নুরুল হক নূরকে অবরুদ্ধ করে রাখার অভিযোগ ওঠে স্থানীয় বিএনপি নেতাকর্মীর বিরুদ্ধে। ওই দিন রাতে বকুলবাড়িয়া ইউনিয়নের পাতাবুনিয়া এলাকায় আয়োজিত এক স্মরণসভায় অংশ নিয়ে ফেরার পথে অবরুদ্ধ হন নুরুল হক নূর। ঘটনার তিন ঘন্টার মাথায় রাত একটার দিকে সেনাবাহিনী ঘটনাস্থলে পৌঁছান।
এবং সাথে থাকা লোকজনদের নিয়ে তিনি পাতাবুনিয়ায় অবস্থান ত্যাগ করেন। নুরুল হক নূর তার ফেসবুকে দেওয়া পোস্টে উল্লেখ করেন, গলাচিপা উপজেলার পাতাবুনিয়া বটতলা বাজারে বিএনপি নেতা হাসান মামুনের অনুসারীরা রাস্তায় গাছ ফেলে লোহার রড রামদা দিয়ে তাদের পথ রোধ করেন। এ সময় স্থানীয় কয়েকজনের মারধর করে দুটি মোটরসাইকেল নিয়ে যায় এবং ভাঙচুর করা হয়। Bangladesh এ রাজনৈতিক দল নিষিদ্ধের সুযোগ রেখে আইন সংশোধন, ফলকার তুর্গের ফলকার তুর্কের উদ্বেগ। Bangladesh রাজনৈতিক দল ও দলের কার্যক্রম নিষিদ্ধ করার সুযোগ রেখে আইন সংশোধনে উদ্বেগ প্রকাশ করেছেন জাতিসংঘের মানবাধিকার হাইকমিশনার ফলকার তুর্ক। সোমবার জেনেভায় মানবাধিকার কাউন্সিলের উনষাটতম অধিবেশনে দেওয়া ভাষণে তিনি এই উদ্বেগ প্রকাশ করেন। Bangladesh প্রসঙ্গে হাইকমিশনার বলেছেন, রাজনৈতিক দল ও সংগঠন নিষিদ্ধ করার সুযোগ তৈরি করে সম্প্রতি আইনে পরিবর্তন আনা এবং এই সংক্রান্ত সব কর্মকাণ্ড নিয়ে আমি উদ্বিগ্ন। এটা অন্যায়ভাবে সংগঠনের স্বাধীনতা, মতপ্রকাশের স্বাধীনতা ও সমবেত হওয়ার স্বাধীনতাকে সীমিত করবে। তবে Bangladesh এ অন্তর্বর্তী সরকার ও রাজনৈতিক দলগুলোর মধ্যে সংলাপের মাধ্যমে অগ্রগতি হচ্ছে বলে তিনি উল্লেখ করেন। তিনি বলেন, আমি সংস্কারের ক্ষেত্রে অর্থবহ অগ্রগতি আহ্বান জানাচ্ছি, যেন অবাধ ও অন্তর্ভুক্তিমূলক নির্বাচনের পরিবেশ তৈরি করা যায়। জানাবো, নির্বাচনী বিরোধী দল এনসিপির সাথে অধ্যাপক ইউনূসের সংযোগের দাবি সরকার উড়িয়ে দিয়েছে। প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস এবং অন্তর্বর্তীকালীন সরকার বিএনপি, জামায়াত, এনসিপি এবং এবি পার্টির মতো প্রধান রাজনৈতিক দলগুলোর সমর্থন সহ ব্যাপক জনসমর্থন পেয়েছে। এই প্রচারণাকে উড়িয়ে দিয়েছে প্রেস উইং। এই দলগুলি গণতন্ত্রের দিকে উত্তরণ, সংস্কার বাস্তবায়ন এবং জুলাই আগস্টের দমন নিপীড়নের প্রায় প্রাক্তন স্বৈরাচারী আওয়ামী লীগ সরকারের দ্বারা সংঘটিত অপরাধের জন্য ন্যায়বিচার প্রদানের অন্তর্বর্তীকালীন সরকারের প্রচেষ্টাকে সমর্থন করেছে, এতে বলা হয়েছে। আসুন তথ্যগত তথ্যের ভিত্তিতে প্রতিশ্রুতিবদ্ধ থাকি এবং মিথ্যা ও বিভেদমূলক প্রচারণার বিরুদ্ধে দৃঢ়ভাবে দাঁড়াই, এমন মন্তব্য করেছেন প্রেস উইং। ব্যাপকভাবে প্রচারিত প্রচারণা মিথ্যা দাবি করে যে জনগণ অধ্যাপক ইউনূসের অধীনে নির্বাচন সমর্থন করে না এবং একটি অপ্রমাণিত দাবি উদ্ধৃত করে যে আশি পার্সেন্ট বাংলাদেশি তার নেতৃত্বের অবসান চায়। প্রেস উইংয়ের ফ্যাক্ট চেকিং উইন্ডো অনুসারে এটি প্রমাণ ছাড়াই দাবি করেছে যে অধ্যাপক মোহাম্মদ ইউনূস রাজনৈতিক ক্ষমতা দখলের জন্য জাতীয় নাগরিক পার্টি প্রতিষ্ঠা করেছিলেন। গুজবটি প্রথমে আওয়ামী লীগপন্থী একটি প্রচারণামূলক সাইট বিডি ভোর্টেক্স প্রকাশিত করেছিল, যেখানে একটি বিভ্রান্তিকর শিরোনাম প্রকাশিত হয়েছিল, যেখানে দাবি করা হয়েছিল যে আশি পার্সেন্ট ডক্টর ইউনূসকে বহিষ্কার করতে চান, কিন্তু কোনো তথ্য, বিবৃতি বা সূত্র উদ্ধৃত করতে ব্যর্থ হয়েছিল।
এটি দাবি করে। প্রকৃতপক্ষে সংখ্যাটি কেবল শিরোনামে উল্লেখ করা হয়েছিল, নিবন্ধে নয়। পরে আওয়ামী লীগপন্থী বেশ কয়েকজন সোশ্যাল মিডিয়া ব্যবহারের দাবিগুলি ব্যাপকভাবে শেয়ার করতে শুরু করেছে বলে জানান প্রেস উইং। বিডি ভোটেক্স একটি বিশ্বাসযোগ্য সংবাদ প্ল্যাটফর্ম নয়। এর কোনো আইনি মর্যাদা নেই, কোনো তালিকাভুক্ত ঠিকানা নেই এবং কোনো যাচাইযোগ্য সাংবাদিকও নেই। এর একমাত্র উদ্দেশ্য বাংলাদেশের গণতান্ত্রিক প্রতিষ্ঠার বিরুদ্ধে রাজনৈতিকভাবে উদ্দেশ্য প্রণোদিত বিভ্রান্তিকর তথ্য ছড়িয়ে দেওয়া বলে মনে হচ্ছে। দাবির বিপরীতে অধ্যাপক ইউনূস এনসিপি গঠন বা সমর্থন করেননি। এটি আরও বলছে যে দলটি জুলাই আগস্ট দুই হাজার চব্বিশ সালের গণ অভ্যুত্থানের নেতৃত্বদানকারী একটি ছাত্র দ্বারা প্রতিষ্ঠিত হয়েছিল। অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টার ভূমিকা থেকে পদত্যাগ করার পর নাহিদ ইসলাম এনসিপি প্রতিষ্ঠা করেন। সর্বশেষ মাতৃভাষায় সাংবাদিকতা বিস্তারে ভূমিকা রাখতে সার্ক দেশগুলির প্রতি আহ্বান। দুই দিনব্যাপী মাতৃভাষা সাংবাদিকতা বিষয় আন্তর্জাতিক সম্মেলনে মাতৃভাষায় সাংবাদিকতার সুরক্ষা ও বিকাশে অন্তর্ভুক্তিমূলক গণমাধ্যমে নীতিমালা প্রণয়নের জন্য সার্কভুক্ত দেশগুলির প্রতি আহ্বান জানানো হয়েছে। গতকাল ঢাকায় প্রাপ্ত এক সংবাদ বিজ্ঞপ্তিতে জানানো হয়, সম্মেলনের সমাপনী অধিবেশনে গৃহীত সাত দফা ঘোষণার মাধ্যমে কাঠমান্ডু ডিক্লারেশনে এই আহ্বান জানানো হয়। ঘোষণাপত্রে সার্কভুক্ত দেশগুলোর সরকার প্রধানদের নীতিগত অঙ্গীকার ও রাষ্ট্রীয় সহায়তার উপর জোর দেওয়া হয়। স্থানীয় আদিবাসী ভাষাভিত্তিক গণমাধ্যমের বিকাশ ও টিকে থাকার জন্য বরাদ্দ বৃদ্ধির সুপারিশ করা হয়। সম্প্রদায় ও গোষ্ঠীগত ভাষায় সাংবাদিকতাকে সাংস্কৃতিক সংরক্ষণ ও সামাজিক ন্যায় বিচারের হাতিয়ার হিসেবে স্বীকৃতি দেওয়ার আহ্বান জানানো হয়। এইসব সম্প্রদায় যেন নিজেদের কথা বলার ও প্রাসঙ্গিক তথ্য পাওয়ার জন্য পর্যাপ্ত প্ল্যাটফর্ম পায় তা নিশ্চিত করার উপর গুরুত্ব আরোপ করা হয়েছে। National Forum of Newar Journalist এর উদ্যোগে এবং সার্ক জার্নালিস্ট ফোরাম ও Federation of Nepal Indigenous Journalist এর সহায়তায় এই অনুষ্ঠিত সম্মেলনে সার্ক অঞ্চল থেকে আসা সাংবাদিকরা অংশ নেন। সম্মেলনটি শুক্রবার উদ্বোধন করেন নেপালের House of Representatives Speaker Debraj Ghimire এবং শনিবার সমাপ্তি অধিবেশনে সভাপতিত্ব করেন মধ্যপুর থিমি মিউনিসিপ্যালিটির মেয়র সুরেন্দ্র শ্রেষ্ঠ। ঘোষণায় মাতৃভাষা ভিত্তিক সাংবাদিকদের জন্য নিয়মিত প্রশিক্ষণ, কর্মশালা এবং ফেলোশিপ আয়োজনের সুপারিশ করা হয়েছে। এছাড়া জাতিসংঘের বিভিন্ন সংস্থা ও উন্নয়ন সহযোগীদের প্রতি মাতৃভাষা ভিত্তিক সাংবাদিকতায় অর্থায়ন, কারিগরি সহায়তা এবং দক্ষতা উন্নয়নে অগ্রাধিকার দেওয়ার আহ্বান জানানো হয়েছে।